হ্যালো ফ্রেন্ডস, এই দেখো, এগুলো হলো গাছের বেলপাতা শুকনো বেড করব বলে নিয়ে এসেছি। আমি গাছের পাতা শুকনো, বেলপাতা বলে না, যে কোনো গাছের পাতা শুকনো, তারপর কাঠের গুঁড়ো, এই সমস্ত দিয়ে বেড করি। তাতে কি হয়, বেড করলে ব্যাগগুলো, গ্রো ব্যাগগুলো খুব হালকা হয় আর তুলতেও সুবিধা হয়। আর এই দেখো, এই হচ্ছে বুড়ি ঘর পোড়ানো ছাই। এই বুড়ি ঘর পোড়ানো ছাই নিয়ে এসেছি। এই ছাই দিয়ে, এই ছাইটাকে ফাঙ্গিসাইডের কাজ করে। গাছে যে আমাদের ফাঙ্গাস পড়ে যায়, মাটিগুলো নষ্ট হয়ে যায়, এই মাটি যখন তৈরি করা হয় তখন যদি এই কাঠের গুঁড়ো ছাই দেওয়া হয়, বা গাছে ধরো পিঁপড়ে হলো, তখন যদি কাঠের গুঁড়ো ছাই ছড়িয়ে দেওয়া হয়, তাহলে কি হবে, তাহলে আর পিঁপড়ে হবে না। শুধু পিঁপড়ে না, পোকামাকড়ও হবে না। আমার যেমন এই টমেটো গাছে এর আগের বার কী হয়েছিল, পোকা লেগেছিল, তখন আমি কী করেছিলাম, তখন আমি বেগুন পোড়া যে ছাইগুলো ছিল সেই বেগুন পোড়া ছাই দিয়ে আমি গাছে দিয়েছিলাম। এ দেখো, এই দেখো পাঁচিলের মধ্যে লেগে আছে। এগুলো হলো বেগুন পোড়া ছাই, এগুলো দিয়েছিলাম। আর এই দেখো কত আম পাতা পড়ে আছে। সকালে একবার ঝাড় দেওয়া হয়েছে, সুইপার এসে ঝাড় দিয়েছে, আরও কত পড়ে আছে। এই পাতা দিয়ে যদি বেড করা হয়, এত ভালো বেড হবে। আর যেমন গাছ হবে, গাছ যেমন পুষ্টি পাবে, তেমন গাছ বেড হালকা হবে, তেমন ফলগুলো খুব ভালো হবে। কারণ এইখান থেকেই তো আমরা তো গাছের পাতা, সবজির খোসা সমস্ত কিছু শুকিয়েই তো আমরা গাছের সার করি, লিকুইড সার করি। সেই সার দিয়েই তো আমরা গাছকে খাবার দিই। এই দেখো না, এখনও করে রেখে দিয়েছি। এই যে তরকারি খোসা, এই যে এইটা ফুলকপি। ফুলকপিটা একটু গন্ধ লেগেছিলো, আমার বর বললো খাওয়ার দরকার নেই, গোটা ফুলকপিটা শুধু দুখানা ফুল নিয়েছিলাম, পুরো কপিটা রেখে দিয়ে। এই দেখো এখানে পুদিনা পাতাগুলো ছাড়িয়ে নিয়ে ডালগুলো বসিয়ে দিয়েছে। দেখো অল্প অল্প করে দেখো, হ্যাঁ, পাতাগুলো থেকে, ডালগুলো থেকে পাতা বেরোচ্ছে। এইভাবে যদি আমরা গাছগুলো করি, কোনো কিছু না ফেলে সেগুলো যদি আমরা ধরো একটু যত্ন করে তুলে রাখি না, তাহলে সেগুলো দিয়ে গাছকে দিই, সেই গাছগুলোতে ফসলও ভালো হয়। আর কি হয়, জৈব পদ্ধতিতে হয় তো জিনিসটা খুব ভালো হয়। আমি কিছুদিন আগে তোমাদের গত শনিবার দিন আমার হাজব্যান্ড আমার ছোটো ননদের বাড়িতে গেছিলেন। তখন আমি কী করছিলাম, আমার গাছে এর আগে যে বেগুন হয়েছিল বিশাল বড় বড় হয়েছিল, সেই বেগুনগুলো কাটার পরে আমরা ওখানে বেড়াতে গেছিলাম দার্জিলিংয়ে, দার্জিলিং, সিটং, মিরিক, আরও অনেক জায়গা, রক গার্ডেন, আমি অবশ্য অত সব নামটাম জানি না, সমস্ত জায়গা ঘুরে টুরে যখন আসলাম, যাওয়ার আগে আমি কী করছিলাম, বেগুনগুলো তুলে 14টা বেগুন হয়েছিল, 25টা কুড়ি এসেছিলো, 14টা রেখে 11টা নষ্ট কেটে ফেলেছিলাম। পাতাটা তো সব কেটে দিয়ে চলে গেছি। তারপর আমি যখন এসলাম তখন সেই বেগুনটা ছিল 1 ইঞ্চি। তারপর সেই বেগুনটা আমার আসাতে খাবার টাবার দেওয়াতে কী হয়েছে, বেগুনটা ঠিক মতন হয়েছে। কালকে না এই গাছটাতে একটু জল না কম পড়েছিল, খেয়াল করিনি, গাছটা আমার শুকিয়ে যাচ্ছে। দেখো এই বেগুন গাছগুলো এই জন্য এই পাশে দিয়ে দিলাম।
আর গাছগুলো হাওয়াতে উল্টে পড়ছে, জানি না এগুলো পড়ে যাবে কিনা, ভয়ও লাগছে। তো যাই হোক, তো গাছগুলো কেটে দিয়েছিলাম। তারপরে এখন যে সবচেয়ে বড় বেগুনটা হচ্ছিলো সেটা হলো এরকম এক বেগুন, এক বেগুন বেগুন। তো শনিবার দিন ওই বেগুনটা আমি আমার ননদের জন্য পাঠিয়েছিলাম। আমার বর বলছেন আমি একটা বেগুন কিছুতেই নেবো না, আর ও ছাড়বে না, আমিও ছাড়বো না। জোর করে ব্যাগের মধ্যে ভরে দিয়েছি। ভরে দেওয়ার পরে কালকে আমার ছোট ননদ ফোন করে বলেছেন যে রিয়াকে বলিস যে বেগুনটা দিয়েছিল না, বেগুনটাতে একটাও দানা হয়নি। আমার শুনে এত আনন্দ লাগলো যে তোমাদের কি বলবো জানো তো, আমার ভীষণ আনন্দ লাগলো। আরে যাক, তোমার ভালো লেগেছে? বলছে হ্যাঁ। আমি বলছি ব্যাস আর কি চাই, তুমি খুশি হলে আমি খুশি। ননদ ভাই বোন সম্পর্ক যদি ভালো না থাকে তাহলে খুব বিপদ। আর এই দেখো, এই দেখো একটা কেমন সুন্দর হাইব্রিডের নয়নতারা হয়েছে। এটা কিন্তু গাছটা আমি কিন্তু লাগাইনি জানো তো, ওই যে পাখিতে এসে দানাগুলো ফেলে না, তার থেকে এই গাছটা হয়েছে, তার থেকে এই গাছটা হয়েছে। এই গাছটারও কালার দারুণ সুন্দর। এরকমভাবেই মোটামুটি আমার বাগানে অনেক গাছ হয়ে গেছে। আর এই যে এইগুলো হলো, এইগুলো দেখছো, এগুলো হলো জুঁই ফুল গাছ, জুঁই ফুল গাছ। আর এই বড় পাতাটা দেখছো, এই বড় পাতাটা হলো বেল ফুল গাছ। এই জুঁই ফুল গাছগুলো আমাদের ওখানে কি গাছ দোকানটার নাম, ভদ্রকালী সুইটস, ওখান থেকে যারা প্রতিদিন মিষ্টি কেনে তাদেরকে এগুলো গিফট করা হয়েছিল। তা আমাকে অনেক, আমি অনেক গাছ নিয়ে এসেছিলাম। এই যে কাঞ্চন ফুল গাছ এনেছিলাম, তারপরে এই জুঁই ফুল গাছ দুটো এনেছিলাম, তারপর দুটো শিউলি ফুল গাছ এনেছিলাম, একটা সাদা জবা ফুল গাছ নিয়ে এসেছিলাম। এই দেখো, এই যে এই শিউলি ফুল গাছটাও নিয়ে এসেছিলাম। হ্যাঁ, এগুলো সমস্ত ওখান থেকে গিফট পেয়ে নিয়ে এসেছিলাম, তাতে আমার অনেক গাছ হয়ে গেছে। ঠিক আছে ফ্রেন্ডস, আজ এখানেই রাখছি। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। দেখা হবে আগামীকাল অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের মতন তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। Bye, tata. আর এখন খুব হাওয়া দিচ্ছে, আর হাওয়ার ছোটে না কলা গাছটা বারবার পড়ে যাচ্ছে, দুবার পড়ে গেল, তিনবারের পর পড়লে গাছটা কী হবে, মাঝখান থেকে ভেঙে যাবে। সেই জন্য কলা গাছটাকে নিচে নামিয়ে দিলাম।